আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসুলিয়ায়, আমাদের টাঙ্গাইল বাসাইল থানার যে বাসুলিয়া বিল, এই বিলে যে হিজল গাছ আছে, এই হিজল গাছতলা অবস্থান করতেছি। হিজল গাছতলা অনেক মানুষ সেখানে এসে ভিড় জমায়। আসলে অনেকেই আনন্দ করার জন্য আসে, পিকনিক করার জন্য আসে। যে গত কয়েকদিন আগে ঈদের পরে একবার বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে এখানে গাছের থেকে জাম করে আনন্দ করার সময় আর কি মারা গেছে। আপনারা যে যেখানেই থাকেন এখানে আসলে হয়তো একটু সতর্ক হয়ে আসবেন। যেখানে মানুষ আনন্দ করতে আসে, আনন্দ করতে এসে যদি লাশ হয়ে ফিরে যায় তাহলে হয়তো খারাপ, কারণ বাবা মার মনে একটা কষ্ট থেকেই যায় যে এত সুন্দর মুহূর্ত মানুষ কাটায় এখানে, সুন্দর মুহূর্ত কাটাতে এসে পিকনিকের সেলো নৌকা যাচ্ছে আর কি। এই আনন্দ যেন মানুষের মনে আনন্দ হয়ে থাকে, কিন্তু দুঃখ হয়ে যদি থাকে তাহলে সমস্যা। এক একজনের এক এক রকমের আনন্দ। এই সেই হিজল গাছ, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হিজল গাছ আছে, মোট পাঁচটা হিজল গাছ আছে এখানে। জানগা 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 জানগা। এখানে মোট পাঁচটা হিজল গাছ, কিন্তু এখানে এসে মানুষ কি আনন্দ পায় বলতে পারবো না। আমি এখানে আসছি একটু দেখার জন্য আসছিলাম আর কি, এখনই চলে যাচ্ছি। হয়তো মানুষ আনন্দ উপভোগ করে এখানে, কিন্তু একটু সতর্ক হয়ে করলেই আর কি বাবা মার কোলে ফিরে যাওয়া যাবে আর কি। সতর্কতা যদি অবলম্বন না করে তাহলে হয়তো যে আনন্দ ঘন মুহূর্তটা নষ্ট হয়ে যাবে। এই যে আরেকটা নৌকা যাচ্ছে, এই গোসল করতেছে, একটা সুন্দর মুহূর্ত। এই সুন্দর মুহূর্ত যেন সবার মনে আনন্দ বয়ে আনে, এটাই আমি বলবো আর কি। আর এই অভিশপ্ত গাছের থেকে সাবধান, সকলেই যেন এই অভিশপ্ত গাছের থেকে সাবধান থাকেন, কারণ এখানে আসলে মানুষ যে আনন্দ নিয়ে আসে সেই আনন্দ নিয়ে যেন ফিরে যায়, এটাই আমার সকলের কাছে চাওয়া।
এই বিলটা অনেক বড়, দেখতে অনেক সুন্দর লাগে, যার জন্য মানুষ আসে, হাজার হাজার মানুষ, শত শত নৌকা এখানে ঘোরাঘুরি করতেছে আর কি। আবহাওয়াটা খুবই সুন্দর, খুব সুন্দর পরিবেশ, আকাশের চিত্রটা খুবই সুন্দর, এ কারণে এখানে আসা। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।